Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে প্রাথমিক স্কুলের শিক্ষকদের জন্য একটি অ্যাক্টিভিটি ক্যালেন্ডার প্রকাশিত হয়েছে। প্রায় 40 পাতার এই অ্যাক্টিভিটি ক্যালেন্ডার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ছাত্রছাত্রীদের কিভাবে পাঠদান করাবেন, কোন কোন বিষয়ের উপর জোর দিতে হবে, ছাত্রছাত্রীদের যে সমস্ত বিষয়গুলি সম্পর্কে স্বচ্ছ ধারণা দিতে হবে সেই বিষয়ক ক্যালেন্ডারটি প্রকাশের পর অবশ্য শিক্ষক মহল থেকে একটি বিষয় উঠে আসছে যে তারা এইভাবেই শিক্ষার্থীদের পাঠদান করিয়ে থাকেন। এই ক্যালেন্ডার অবশ্য গুরুত্বপূর্ণ, তবে তাদের কাছে বিষয়টি নতুন নয়, নতুন কিছু নয়। এই অ্যাক্টিভিটি ক্যালেন্ডারে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের কোন কোন বিষয়ে ধারণা দিতে হবে পাঠদানের মাধ্যমে সেই বিষয়টি কিন্তু স্পষ্ট হয়েছে। তো এই অ্যাক্টিভিটি ক্যালেন্ডারটিতে প্রাক প্রাথমিক pre primary শিক্ষার্থীদের ক্ষেত্রে ঠিক কোন বিষয়ে বা কোন কোন বিষয়ে ধারণা দিতে হবে, ক্যালেন্ডারে যে গাইডলাইন আছে সেগুলি সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের কোন কোন বিষয়ে ধারণা দিতে হবে এবং ক্যালেন্ডারে কি বলা আছে, ধারাবাহিকভাবে প্রতিটি শ্রেণী নিয়ে আলোচনা করার ইচ্ছে আছে। চলুন জেনে নেওয়া যাক প্রাক প্রাথমিক ছাত্রছাত্রীদের লার্নিং আউটকামগুলি কি কি হতে পারে। তো লার্নিং আউটকামের প্রথমেই যেটা থাকছে যে দেখে বলতে পারবে শিক্ষার্থী, অর্থাৎ পাঠ প্রক্রিয়া এমনভাবে করতে হবে শিক্ষার্থী যাতে দেখে বলতে পারে। 2 নম্বরেই রয়েছে ছবি দেখে পরপর ঘটনাক্রম গল্পের আকারে বলতে পারবে ও ছবি থেকে বিভিন্ন রকম প্রশ্নের উত্তর দিতে পারবে। ছবি দেখে পাঠদান প্রক্রিয়া পরিচালনা। আর 3 নম্বরটা রয়েছে রং দেখে মেলাতে পারবে ও রঙের নাম বলতে পারবে, অর্থাৎ প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে রং চেনানো এটিও একটি পাঠ প্রক্রিয়ার মধ্যে রয়েছে এবং রং দেখে মেলাতে পারবে তারা, রঙের নাম বলতে পারবে। 4 নম্বরে যে বিষয়টি রয়েছে বস্তু চিনে তার নাম বলতে পারবে, সেগুলি কোথায় দেখেছে এবং সেগুলির রং করতে পারবে তারা, সেগুলি কি রঙের হয় সে সম্পর্কেও তাদের একটা ধারণা থাকবে। আকৃতিকে রং দিয়ে ভরাট করতে পারবে, রঙের নাম বলতে পারবে এবং দুটি রং মিশিয়ে তৈরি হওয়া রঙের নামও তারা বলতে পারবে। 6 নম্বরেই রয়েছে বিভিন্ন বস্তুকে চিনতে ও তার নাম বলতে পারবে এবং আকৃতি সম্পর্কে ধারণা তৈরি হবে। 7 নম্বর যে বিষয়টি উঠে আসছে প্রাক প্রাথমিক শিক্ষার্থীদের পাঠদানের ক্ষেত্রে লার্নিং আউটকাম, সেটি হলো মিল আছে এমন আকৃতিগুলিকে মিলিয়ে বলতে পারবে। যে সমস্ত আকারের আকৃতির মিল আছে সম আকৃতির, সেগুলোকে তারা মিলিয়ে দিতে পারবে বা মিলিয়ে বলতে পারবে।
8 নম্বরে যে বিষয়টি উঠে আসছে, বিন্দুযুক্ত করে রেখা টানতে শিখবে, আকৃতি তৈরি করতে পারবে এবং রঙও করতে পারবে তারা। 9 নম্বরে যে বিষয়টি আছে, বস্তুর আকৃতি ও রং নেই, সেখানে সেটা দেখে বাক্সের মধ্যে রং চিহ্নিত করে রং করতে পারবে তারা। অর্থাৎ প্রাক প্রাথমিক শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রথম যে অংশটি দেখা যাচ্ছে যে তারা দেখে বলতে পারবে, বিষয় চিনতে পারবে, বস্তু চিনতে পারবে এবং যে জিনিসগুলি রয়েছে সেগুলো চিনতে পারবে, রং চিনতে পারবে, আকার চিনতে পারবে। চেনানো অর্থাৎ তারা যাতে চিনতে পারে আকৃতি কেমন হয়, রং কোন রঙকে কি নাম বলে সে সম্পর্কে তারা জানবে, রং চিনবে এবং বিন্দুযুক্ত করে তারা একটা রেখা টানবে এবং বস্তুর আকৃতি সম্পর্কে তাদের একটা ধারণা হবে। এটা হচ্ছে প্রাক প্রাথমিকের ক্ষেত্রে শিক্ষার্থীরা যে Learning Outcome রয়েছে, শিক্ষার্থীদের যে লার্নিং আউটকামগুলি রয়েছে প্রাক প্রাথমিকের ক্ষেত্রে। আর পরবর্তীতে 10 নম্বরে যে বিষয়টি উঠে আসবে, মানব শরীরের বিভিন্ন অঙ্গ এবং কাজ নিয়ে জানবে। মানব শরীরের বিভিন্ন অঙ্গ এবং কাজ নিয়ে জানবে। অবশ্যই এ বিষয়ে শিক্ষক শিক্ষিকারা ক্লাসে পাঠদান করিয়ে থাকেন বাচ্চাদের। মানব শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গ সম্পর্কে তারা একটা ধারণা দিয়ে থাকেন, হাত, পা, এবং ইংরেজিতেও এই ধারণা দেওয়া হয়ে থাকে। অর্থাৎ বাংলা ভাষার পাশাপাশি ইংরেজি ভাষাতেও এই বিষয়ে শিক্ষার্থীদের কিন্তু জানানো হয়। তো এই মানব শরীরে বিভিন্ন অঙ্গ এবং কাজ নিয়ে জানবে। তবে এক্ষেত্রে বিহানের 98 নম্বর পৃষ্ঠায় থাকা ইংলিশ রাইমস এর 3 এর সাহায্য নেওয়া যেতে পারে। তো 11 নম্বরে যে বিষয়টি উঠে আসছে, ভালো করে ছবি দেখে ছবিতে থাকা ব্যক্তিরা কে কি কাজ করছে তা বর্ণনা করতে পারবে। অর্থাৎ প্রত্যেকটি পেশা সম্পর্কে একটা ধারণা দেওয়া যেতে পারে। প্রাথমিক যে পেশাগুলি রয়েছে সেই পেশা সম্পর্কে একটি ধারণা দেওয়া যেতে পারে প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে। আর 12 নম্বরে যে বিষয়টি উঠে আসছে, বিভিন্ন চিত্র আকার দেখে, অর্থাৎ বিভিন্ন চিত্র যে চিত্রের যে আকার সেটা দেখে চিহ্নিত করতে পারবে শিক্ষার্থীরা এবং নির্দেশ অনুযায়ী টিক চিহ্ন দিতে পারবে তারা। অর্থাৎ যে একটা নির্দেশ থাকবে, বিভিন্ন আকার থাকবে, চিত্র থাকবে, কোনটা গোল, তো গোল থাকলো, বর্গাকার, আয়তক্ষেত্র থাকছে। তো সেক্ষেত্রে শিক্ষার্থীরা যদি গোল কোনটা দেখা হতো সেক্ষেত্রে টিক চিহ্ন দেওয়া শিখতে পারবে। এই ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটি করা যেতে পারে এবং এই ধরনের আউটকাম তাদেরকে দিতে হবে। তো শিক্ষকদের 13 নম্বরের বিষয়টি উঠে আসছে যে শিক্ষকের সাহায্যে মসৃণ এবং অমসৃণ বিষয়গুলি বুঝতে পারবে, কোনটি মসৃণ বস্তু কোনটি অমসৃণ বস্তু সেই বিষয়ে তাদের জানাতে হবে, তারা শিখবে। এবং 14 নম্বরে যে বিষয়টি উঠে আসছে, শিক্ষকের সাহায্যে বিহানের অরিগামি অংশ অরিগামি অংশ থেকে কাগজের ঘর বানানোর পদ্ধতি শিখবে, অর্থাৎ কাগজের ঘর বানানোর হাতে হাতে কলমেই শেখা, তো হাতের কাজ বলা যায় যে কাগজের ঘর বানানো শিখবে, পদ্ধতি শিখবে। এছাড়া অনেক কিছু শিখতে পারে, কাগজের বিভিন্ন বিষয় নিয়ে শিক্ষকরা শেখাতে পারেন। এছাড়া 15 নম্বর বিষয়ে ফল ও সবজিকে তার মসৃণ অমসৃণ ত্বকের ভিত্তিতে আলাদা করতে শিখবে। ফল ও সবজিকে তার মসৃণ ও অমসৃণ ত্বকের ভিত্তিতে আলাদা করতে পারবে। অবশ্যই এ বিষয়ে ফল এবং সবজির নাম সম্পর্কে তাদেরকে জানাতে হবে এবং তার পরবর্তীতে মসৃণ এবং অমসৃণ ত্বক, খোসা, সেই বিষয়ে তাদেরকে আলাদা করে জানাতে হবে। তো 16 নম্বর বিষয় যেটি উঠে আসছে যে ছবির মাধ্যমে ঘরের মধ্যে ও বাইরে খেলা করা যায় কোন খেলাগুলি, সেগুলি তারা শিখবে। অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের এক্ষেত্রে ঠিক করে নিতে হবে কোনগুলি ইনডোর এবং কোনগুলি আউটডোর গেম। তো সেই গেমগুলি বা খেলাগুলি তাদেরকে খেলা করাতে হবে এবং তারা খেলবে সেই বিষয়ে এবং সেই বিষয়ে জানাতে হবে তাদেরকে। আর 17 নম্বরে যে বিষয়টি উঠে আসছে যে খেলাধুলার প্রয়োজনীয়তা সম্পর্কে তারা জানবে। অবশ্যই প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে খেলাধুলার যে ব্যাপক একটা প্রয়োজনীয়তা রয়েছে সে সম্পর্কে নয়, একটা সাধারণ খেলাধুলা কেন করতে হবে, খেলাধুলা করলে কি হয়, অবশ্যই সে সম্পর্কে তারা জানবে। 18 নম্বরে যে বিষয়টি উঠে আসছে, বিহানের 100 নম্বর পৃষ্ঠায় থাকা টাং টুইস্টার তারা খেলবে, যেমন পাখি পাকা পেঁপে খায়, এই ধরনের যে শব্দগুলি বা বাক্যগুলি রয়েছে সেগুলি তারা বারবার উচ্চারণ করবে। অবশ্যই এই বিষয়ে তারা মজা পাবে। 19 নম্বর যে বিষয়টি উঠে আসছে, জীব ও জড়ের পৃথকীকরণ করতে পারবে তারা, অর্থাৎ তারা বলতে পারবে কোনটি জীব কোনটি জড়। আর 20 নম্বর বিষয়টি রয়েছে, বিভিন্ন খাবারের নাম শিখবে, তাদের প্রিয় খাবার কি, অর্থাৎ প্রিয় খাবার কি সেটাও তারা বলবে এবং প্রিয় প্রিয় যে খাবারটি রয়েছে সেটি তারা বেছে নিতে পারবে। অর্থাৎ প্রথম যে অংশটি সেখানে দেখে চিনতে পারবে, আকার আকৃতি বুঝবে এবং তারপরে কিন্তু শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু করে সমস্ত কিছু তারা নাম বলবে, ফল শাকসবজির নাম জানবে এবং খেলাধুলার যে বিষয়টি রয়েছে সেটিও তারা শিখবে বা জানবে। অবশ্যই খেলাধুলার ক্ষেত্রে আউটডোর এবং ইনডোর গেম দুই ধরনের গেমের তার সঙ্গেই তারা পরিচিত হবে। 21 নম্বরে যে বিষয়টি উঠে আসছে, ছবিতে থাকা পশুদের চিনবে তারা, পশুদের চিনবে ও তাদের বাসস্থান ও খাদ্যাভ্যাস সম্পর্কে বা রং সম্পর্কে তারা জানবে, অর্থাৎ বিভিন্ন পশুর নাম জানবে এবং তাদের আকার আকৃতি সম্পর্কে অবশ্যই চিনবে, বাসস্থান তারা কোথায় থাকে, তাদের খাদ্যাভ্যাস কী রয়েছে, তারা কী কী খায় এবং তাদের গায়ের রং কী আছে, এই বিষয়ে তারা জানবে। তবে অবশ্যই এক্ষেত্রে যদি ডিজিটাল কোনো ওয়ে ব্যবহার করা যায় অবশ্যই তা অনেক ভালো বলা যায় শিক্ষার্থীদের ক্ষেত্রে। 22 নম্বরে যে বিষয়টি উঠে আসছে, ছবিতে থাকা বিভিন্ন বস্তুর নাম তারা বলতে পারবে, দল করে সেটি সম্পর্কে আলোচনা করবে এবং কখনো কোনটা, অর্থাৎ কখনো যদি কোনোটা ছবিতে না থাকে সেটাও তারা বলতে পারবে যে এই দলের মধ্যে এই জিনিসটা নেই, এই জিনিসটা থাকলে এই দলের মধ্যে পড়তো, তো এই বিষয়েও তারা বলতে পারবে। 23 নম্বরে যে বিষয়টি উঠে আসছে, খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস বাসস্থানের ভিত্তিতে প্রাণীদের বিভিন্ন শ্রেণীতে ভাগ করতে পারবে তারা, এবং অর্থাৎ কারা শাকসবজি খায়, কারা ঘাস পাতা খাচ্ছে, হ্যাঁ, এই বিষয়গুলো, কারা মাংসাশী প্রাণী, তো এইগুলো তারা ভাগ করতে পারবে। খাদ্যাভ্যাস এবং বাসস্থানের ভিত্তিতে প্রাণীদের বিভিন্ন শ্রেণীতে তারা ভাগ করতে পারবে। গৃহপালিত পশু কি এক্ষেত্রে বা গৃহপালিত পশু কোনগুলি, সেগুলোও কিন্তু এই পাঠের মধ্যে দেওয়া যেতে পারে। আর 24 নম্বরে যে বিষয়টি উঠে আসছে, ছবি দেখে প্রাণীদের চিনে তাদের অনুকরণ করে শব্দ, অভিনয় ইত্যাদি করতে পারবে তারা। তো ছবি দেখে তারা প্রাণীদের বিভিন্ন আওয়াজ বা ডাক, সেই ডাকগুলো তারা দিতে পারবে এবং অভিনয় করেও কিন্তু তারা বোঝাতে পারে যে এই প্রাণীর এই রকম আচরণ করে থাকে তারা বা এই ধরনের তারা চলাচল করে। তো এই যে বিষয়গুলি প্রাক প্রাথমিক শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু Learning Outcome হিসাবে উঠে আসছে। তো এই যে 40 পাতার একটি ক্যালেন্ডার রয়েছে, সেই 40 পাতার অ্যাক্টিভিটি ক্যালেন্ডার যেটি শিক্ষকদের জন্য, সেই ক্যালেন্ডারে যে যে বিষয়গুলি প্রাক প্রাথমিকের ক্ষেত্রে উঠে এলো তা নিয়ে আজকে আলোচনা করলাম। অবশ্যই আগামীতে অন্যান্য শ্রেণীগুলি, প্রাথমিকের অন্যান্য শ্রেণীগুলি ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত যে লার্নিং আউটকামগুলি রয়েছে, এই 40 পাতার যে একটি অ্যাক্টিভিটি প্রকাশিত হয়েছে, অ্যাক্টিভিটি ক্যালেন্ডার, তার উপর ভিত্তি করেই আগামীতে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব এই চ্যানেলে। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তবে এই প্রাক প্রাথমিকের ক্ষেত্রে ক্লাস পিপির ক্ষেত্রে মজারু থেকে জানুয়ারি মাসে 1 থেকে 11 পেজ নাম্বার এবং কুটুম কাটামে রয়েছে 1 থেকে 3, আর ফেব্রুয়ারি মাসে 12 থেকে 23 পেজ নাম্বার রয়েছে। আর কুটুম কাটামে এক্ষেত্রে 4 থেকে 6 পেজ এবং 10 নম্বর পেজটাও থাকছে। মার্চ মাসে 24 থেকে 32 পেজ নম্বর হচ্ছে থাকছে, আর কুটুম কাটামের ক্ষেত্রে 14 থেকে 16 এবং 20 নম্বর পেজ এবং 16 থেকে 20, সরি এক্ষেত্রে 14, 16 এবং 20 নম্বর পেজ থাকছে কুটুম কাটামের ক্ষেত্রে। আর মার্চ মাসে 24 থেকে 32 নম্বর পেজ থাকছে মজারুর ক্ষেত্রে। তো এই মজারু, কুটুম কাটাম এবং শিক্ষকদের জন্য বিহান, এই তিনটি বইকেই মূলত ব্যবহার করতে হবে। এবং তারপরেই যে বিষয়গুলি উঠে আসবে সেই বিষয়গুলির উপরে মূলত আলোচনা করা হয়েছে এই 40 পাতার যে অ্যাক্টিভিটি, সেখানে প্রাক প্রাথমিকের যে পর্যায় রয়েছে সেখানে। তো লার্নিং আউটকামগুলি অবশ্যই এই বিষয়ে শিক্ষক শিক্ষিকারা ইতিমধ্যেই কিন্তু এইভাবেই পাঠদান করিয়ে থাকেন এবং এই বিষয়গুলি তারা শিক্ষার্থীদের কিন্তু জানিয়ে আসছেন। তবে অবশ্যই একটি লিখিত আকারে বা একটি গাইডলাইনের মতোই বা গাইডলাইনের মতন একটি কিছু প্রকাশিত হয়েছে, অবশ্যই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটিতে এই প্রাক প্রাথমিকের যে Learning Outcome রয়েছে অ্যাক্টিভিটি ক্যালেন্ডার থেকে সেই বিষয়ে আলোচনা করলাম। আগামীতে অবশ্যই প্রত্যেক শ্রেণী নিয়ে আলোচনা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।